গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা প্রেগন্যান্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ আকি না দিলে কোনো সমস্যা হবে কিনা ঘুমানোর দোয়া ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় এর ব্যাখ্যা কি সন্তান হওয়ার দোয়া জানতে চাই চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজিদ পড়া যাবে কিনা বিপদের স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণ হবে কিনা মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্যতা জানতে চাই মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এই সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন যে সমস্ত পেয়েছি সেগুলোর উত্তর দেওয়া শুরু করি আসাদ জমান আসাদ আপনি লিখেছেন ঘুমানোর ঘুমানোর অন্যান্য আমল শেষে বলতে হবে নাকি আগে বিছানা শোয়ার পর নাকি শোয়ার প্রস্তুতির সময় আহ দেখুন আগে সেরে ফেলবেন আল্লাহ বলে আপনি যাওয়ার চেষ্টা করবেন আইরিনেগনেন্সির সময় কি মেহেদি দেওয়া নিষেধ না এমন কোনো কথা নেই সর্ব সর্ববস্থা দিতে পারেন প্রেগনেন্সি সময় দিতে পারেন অন্য সময় আপনি দিতে পারেন যারা এই আইডি থেকে আপনি লিখেছেন আকিকে না দিলে কোনো সমস্যা হবে কিনা আখিকে যদি সামর্থ্য না থাকে তাহলে তার জন্য কোনো জব দিতে নেই কিন্তু সামর্থ্য থাকলে তার এটা দেওয়া উচিত অনেকগুলো আমাকে ওয়াজিব বলেছেন অনেকে সুন্নতে মহাকাদা বা গুরুত্বপূর্ণ শুননা বলেছেন শারমিন আক্তার আপনি দেখেছেন আমি যে স্বপ্ন দেখি সেটি সত্য হয়ে যায় ইসলামে এর ব্যাখ্যা কি সব স্বপ্ন সত্য হয়ে যায় মোটেও তা নয় আপনার কাছে মনে হতে পারে আপনি বহু স্বপ্নই দেখেন যেগুলো আসলে যা দেখেন তা হয় না তবে অনেক ক্ষেত্রেই আমরা যা দেখি সেটা পরবর্তীতে ঘটে যায় এটা অস্বাভাবিক কিছু না এর মাধ্যমে আপনি নিজের বা আপনি কেউ বাল্লাভেরু এরকম কিছু প্রমাণ হওয়া জরুরি না আবার এটার কারণে আপনি ভবিষ্যদ্বাণী করা শুরু করলেন যেটা দেখছি এটা হবেই এমনটাও জরুরি না কারণ যা দেখেন আসলে তার সবকিছুই সত্য হয় না অনেক কিছু হয়তো হয় এটা সবার ক্ষেত্রেই হয় কম বা বেশি নসেন সেন তরান্ন এ মা দেখেছেন মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলে নাকি তার কবরে গিয়ে জিয়ারাত করতে হয় কথাটা সত্য জানতে চাই মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখলেই তার কবরে যে আদ করতে হবে এটা আবশ্যক নয় তবে মৃত ব্যক্তিকে স্বপ্নে আমরা দেখলে তাকে যদি মনে হয় ভালো আছেন তো আলহামদুলিল্লাহ তিনি কষ্টে যা যা করা যায় গা দোয়া সেগুলো আমরা তাকে দেখলেই কবরে যেতে হবে এবং কবরে এমনি মাঝে মধ্যে যাওয়াটা শুন না সেটা ভিন্ন বিষয় দেখার সাথে কোনো সম্পর্ক নেই সাদিয়া যে মেয়ারি লিখে থেকে আপনি লিখেছেন আমি প্রাপ্ত বয়সী হওয়া সত্ত্বেও আমার বিয়ের কোনো পথ খুঁজে পাই না অথচ আমার ছে ছোট অনেকের বিয়ে হয়ে যাচ্ছে বা গেছে আমি হতাশাগ্রস্ত আমাকে কোনো আমলে কথা বলবেন যাতে তার তার বিয়ে হয়ে যায় প্রথমত আল্লাহ তালার কাছে সাধারণভাবে দোয়া করতে থাকবেন চোখের পানি ফেলে যে আল্লাহ তালা আমার জন্য আপনি এটা বিহিত করুন এবং আমার বিয়েটাকে সহজ করে দিন বেআলার কাছে দোয়া করতে থাকবেন এবং প্রচেষ্টা হতে থাকবে হতে থাকবে সঠিক পদ্ধতিতে অনেকে অতিরিক্ত বাছাবাছি করেন আবার অনেক সময় দেখা যায় ব্যাটে বলে হয় না দৈর্ষ্য ধারণ করতে হবে এবং সবল করতে হবে সেই সাথে দোয়া অব্যাহত রাখতে হবে মোহাম্মদ ইউসুফ আপনি লিখেছেন বিপদে বিপদের স্বর্ণের দোকানে স্বর্ণ বন্ধক দিলে সুদের গুণা হবে কিনা স্বর্ণ বন্ধক রাখলেন রেখে টাকা নিয়েছেন ওই টাকাটা দিয়েই আবার আপনি স্বর্ণগুলো ফেরত নিয়ে নেবেন এটা হলে তো কোনো অসুবিধা নেই কিন্তু সাধারণত অতিরিক্ত সুদ আরোপ করা হয় এবং সুদ দিতে হয় সুদ নেওয়া দেওয়ার ব্যাপার থাকে যার কারণে সেটা কিন্তু গুনাহের বিষয় সেটা জায়েজ নাইদুল্ল মামুন আপনি লিখেছেন সন্তান হওয়ার دعاء أنت ربي هابلي من الصالحين رب هابلي من الصالحين آه رب لا تذرني فردا وأن تخير الوارثين رب لا تذرني فردا وأن تخير الوارثين رب هبلي من لدنك ذرية طيبة إنك سميع الدعاء اثنين آه دعاء الله النبي زكريا رسول الله وابراهيم رسول الله كنتم تذكر الله সন্তান দিয়েছেন তথাপি আমাদের সন্তানহীনতার কষ্ট লাঘব করবার জন্য এই দোয়াগুলো আমরা বেশি আল্লাহর কাছে পাঠ করতে পারি রব্বি হাবুলি মিনা সরাই আল্লাহ আমাকে নেক সন্তান দান করুন আল্লাহ আমাকে একাকি রাখবেন না আপনি সর্বোত্তম ওয়ারিস উত্তরাধিকারী আল্লাহ আপনার পক্ষ থেকে আপনি আমাকে নেক সন্তান দান করুন ভালো সন্তান দান করুন এদও আমরা করতে পারি দোয়াগুলোর অর্থ বুঝবো যে আমরা আল্লাহ কাছে নিবেদন করবো আর ওরান আহমেদ আপনি লিখেছেন রেকর্ডেড তেলাওয়াত শুনলে কি সব হবে রেকর্ডেড তেলাওয়াত শুনলেও সব হবে ইনশাল্লাব না তবে লাইভ তেলাওয়াত আর রেকর্ডেড তেলাওয়াতের মধ্যে পার্থক্য অবশ্যই থাকবে এফেক্টের পার্থক্য থাকবে আমরা যখন এটাকে রোকিয়ান্বিত করব তখন লাইভ তেলাওয়াতের যে প্রভাব রেকর্ডের তেলাওয়াতের প্রভাব সেটা হবে না সন্ধ্যাভাবে কিন্তু রেকর্ডের তেলাওয়াতও যদি আমি শুনি মনোযোগ দিয়ে অবশ্যই তার মাধ্যমে আমরা সব পাবো তার এম আব্দুল আলিম সুজন আপনি লিখেছেন না ঘুমিয়ে রাত এগারোটার দিকে তাহাজুদ পড়া যাবে কিনা সাধারণত হুজুদ থেকে যার অর্থ হলো ঘুম থেকে উঠে যে সালাত আদায় করা হয় কিন্তু আপনি যদি এসার সালাত আদায় করার পর কোন সালাত আদায় করেন দুরাকা চার রাকাত তাহাজুদের নিয়ত তাহলে সেটাও এক প্রকারের তাহাজুদ হবে যদিও সেটা আক্ষরিক অর্থে যে তাহাজুদ আহ তাহাজুদের যে শব্দর অর্থ সেটা এখানে পাওয়া যাচ্ছে না তারপরে এটা এক প্রকারের তাহাজুদ বা এটাকে লাইল বা রাজ্যকে কে সালাত করা হিসাবে বিবেচিত করা হবে বিধায় আপনি এটা করতে পারেন অবশ্যই বোররাতে ওঠার সামর্থ্য না থাকলে এই সময় সন্ধ্যা রাতে আপনি দু চার নামাজ পড়লে সেটা না হওয়ার চাইতে অবশ্যই ভালো এবং সেটার কারণে আপনি এক ধরনের তাজ অবশ্যই পাবেন সাইফুল ইসলাম ফাহাদ লিখেছেন আমরা দুইজন সাউথ কোরিয়াতে এক রুমে থাকি আমরা দুজনে কি রুমে জামাতে সালাত আদায় করতে পারবো যদি আশপাশে মসজিদ খুব ধারে কাছে না থাকে তাহলে অবশ্যই আপনারা দুজন মিলে জামাতে নামাজ পড়বেন এক একদিন নামাজ পড়ার চাইতে সেটা আপনাদের করা উচিত এবং এর কারণে আপনার জামাতে সব পাবেন সারা তারা খুঁজবো একদিকে লিখেছে আপনি কি কি আমল দ্বারা দোয়া কবুল হবে দোয়া কবলে কিছু সময় আছে সেগুলো দোয়া কবুল দোয়া কো কবুলের জন্য গুরুত্বপূর্ণ আবার দোয়া কবুলের জন্য দোয়ার আগে পরে পাঠ করা আল্লাহ প্রশংসা করা সেটা খুবই গুরুত্বপূর্ণ হালাল উপার্জন করা আরও বেশি গুরুত্বপূর্ণ দোয়া কবুলের জন্য এবং কায় দোয়া করা আল্লাহ কবুল কবির সেই দৃঢ় বিশ্বাসীকে দোয়া করা এবং মনোযোগের সাথে দোয়া করা এগুলো দোয়া কবুলের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় ঝর্ণা বেগম আপনি লিখেছেন চুল ময়লার ঝুড়ির ভেতর আর গোসলের সময় টয়লেটের ভেতরে ফেলা যাবে কিনা মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গই খুবই গুরুত্বপূর্ণ এবং সম্মানীয় ইসলাম মানুষের শরীরের প্রত্যেকটা অঙ্গকে মর্যাদা দিতে বলে আল্লাহমাতালা বলেছেন মুলাকাত কর্মনাবানি আদম আমি আদম সন্তানকে অর্থাৎ মানুষদেরকে মর্যাদা দিয়েছি সম্মানিত করেছি অতএব মানুষের শরীরের কোনো অংশ অঙ্গ চুল গোপ অথবা আপনার দাড়ি কিংবা আপনার নখ এগুলো নোংরা জায়গায় ময়লা জায়গায় ফেলাটা অনুচিত কিন্তু এটা ফেললে যে কোনো বড় গুণ হবে এরকম না কিন্তু অনত অনুচিত পর্যায়ের গুণা সেক্ষেত্রে এগুলোকে আমরা একত্র করে মাটিতে যেমন পুঁতে ফেলতে পারে বা মাটিতে ফেলে দিলাম মাঠের সাথে মিশে গেল সেটা হতে পারে কিন্তু খুব আহ নোংরা বা ময়লার সাথে সেটা ফেরাটা অনুচিত কাজ সাদিয়া ইসলাম প্রিয়া আপনি লিখেছেন মেয়েদের কবরস্থানে যাওয়া নিষেধ কিনা এই এ সম্পর্কে যদি একটু বুঝিয়ে বলতেন দেখুন মেয়েদের কবরস্থানে যাওয়া নিয়ে আমাদের দুটি মত আছে অনেকগুলো আমার বলেছেন মেয়েরা কবরস্থানে যাবে না আগের গুণা হবে অনেক কোনো একরকম সেটিকে অনুমোদন করেছেন মূলত হাদিসে আসছে নবী সাল্লা সাল্লাম অতিরিক্ত নারীরা অতিরিক্ত কবর জেরাত করে যারা তাদের প্রতি লালন পোষণ করেছেন এই বিষয়ে দুই মতকে বিশ্লেষণ করার পর এবং দলগুলোকে পর্যালোচনা করার পর যেটি আমাদের কাছে মনে হয় তা হলো যে নারীরা যদি অত্যধিক কবরে না যায় এবং সেখানে গেলে নিজেরা নিয়ন্ত্রণ হারিয়ে আবেগ তাড়িত হয়ে কোনো কিছু করে ফেলবেন এরকম আশঙ্কা না থাকে তাহলে সেক্ষেত্রে মাঝে মধ্যে তারা কবরে যেতে পারেন যাওয়া চায়জ হতে পারে এমনি আজ আপনি লিখেছেন আমি কারো টাকা মেরে খেয়েছি তাকে না জানিয়ে সেটা আমি এখন কিভাবে তাকে ফেরত দিতে পারি বা এর পাপ থেকে মুক্ত হতে পারি যদি তাকে না জানিয়ে আত্মসাৎ করেছেন এখন তার কাছে ফেরত দেওয়ার সুযোগ থাকলে ফেরত দিবেন ওই কথা বলে দেওয়া কোনো জরুরি না যে আপনার টাকাটা আমি আত্মসাৎ করেছি অন্য কোনোভাবে দিয়ে দিন ভাই কিছু টাকা আপনি পাবেন রেখে দেন কীভাবে পাবেন জিজ্ঞেস করেন না অথবা আপনি তার অ্যাকাউন্টে টাকাটা ঢুকাই দিলেন তার বিকাশ টাকাটা পাঠিয়ে দিলেন যে কোনোভাবে আপনি কৌশলে টাকাটা তার কাছে দিয়ে দিলেন অথবা তিনি বেঁচে না থাকে তার ওয়ারিজদেরকে দিয়ে দিলেন যদি তাকে পাওয়ার কোনো সুযোগ না থাকে তাহলে তার তরফ থেকে গরিব দুঃখীদেরকে দানসাধিকার করে দিলেন ঈশাল আপনি দায় মুক্ত হবেন মারিয়াম জামিল আপনি লিখেছেন গাছের মেহেদি পায়ের নখে দেওয়া যাবে কিনা কোনো অসুবিধা নেই আমরা অনেকে মনে করি মেহেদি এটা মাথায় বা দাড়িতে দিতে হয় এটা বোধহয় নখে দিলে অপমান হয় দাড়িতে বা চুলে আমরা তো তেলও দেই তাহলে আমরা কি সেটা নখে দিব না অথব এগুলো আমাদের নিজেদের বানানো বিভিন্ন রকমের কুসংস্কার জন্য বিশ্বাস এবং মনগড়া কথা কণাজ সাথে কোনো সম্পর্ক নেই আমরা মেহেদি মাথায় বা মাথায় চুলে কিংবা দাড়িতে যেরকম দিতে পারি ঠিক একইভাবে হাতে কিংবা পায়ের নখেও দিতে পারি কোনো অসুবিধা নেই যদিও এটা মেয়েদের জন্য মেয়েরা এটা দিয়ে সৌন্দর্য বর্ধন করবেন সেটাই শুননা পুরুষদের জন্য এটা দেওয়াটা শুননা না বিশেষ করে হাতের নখে হাতে পায়ে নখে ইত্যাদিতে চুলে বা দাঁড়িতে পুরুষরা দিতে পারে কিন্তু হাতে পায়ে মেহেদি পরা এটা দেওয়া এটা মেয়েদের জন্য শুনেন আল্লাহ সাল্লামের সবাই মেয়েরা হাতে পায়ে মেহেদি দিতেন কিন্তু পুরুষ কোনো দিতেন না এবং তিনি মেয়েদের এবং ছেলেদের হাতের পার্থক্য বুঝতেন হলো মেহেদি দিয়ে আল্লাহবুল্লা আলম কর আলোকে যে কথাগুলো আমরা জানলাম শুনলাম বুঝলাম সেগুলো যে আমাদের কামল করার দান করুন